আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো আজকে ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা আটান্ন পয়সা এবং কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা সাতষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চান্ন টাকা চুয়ান্ন পয়সা করে রেট দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান একত্রিশ টাকা আঠারো পয়সা, সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। ইউরোপের এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা ছত্রিশ পয়সা, ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো সাতচল্লিশ টাকা ছত্রিশ পয়সা একই রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ছেষট্টি টাকা সাতাত্তর পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরে এক ডলার সমান ছিয়ানব্বই টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলার সমান ছিয়াশি টাকা পঁয়ষট্টি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান তেহাত্তর টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন এবং কানাডার এক ডলার সমান বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।